সেদিন আমরা বিক্রমপুরের সাজেকে গিয়েছিলাম। তখন ছিল শীতকাল আর চারপাশে ছিল একদম কুয়াশা দিয়ে ভর্তি। এই জায়গাটায় গিয়ে আমার কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে আমি সাজেক ভ্যালি চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমি দুইবার সাজেক গিয়েছি। যারা ন্যাচারাল লাভার তাদের জন্য সাজেক অনেক সুন্দর একটি জায়গা। বিশেষ করে পাহাড় থেকে মেঘ দেখার দৃশ্যটা সবচেয়ে বেশি সুন্দর। তো সেইবারে আমার ভাগিনা আমাকে বলল যে চলো খালামণি, তোমাকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাব। আর আপনারা তো সবাই জানেন আমি বিক্রমপুরে গেলে আমার ভাগিনার সাথে আমার সবচেয়ে বেশি ঘোরা হয়। এই জায়গাটা হচ্ছে বিক্রমপুরের নিমতলির যে একটি রেল স্টেশন আছে সেইটা। স্টেশনের পিছনের সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখান থেকে দাঁড়িয়ে যখন আমি এই দৃশ্যটা দেখেছি আমার এত ভালো লেগেছে। দেখুন আপনারা, এখানে ট্রেনের রাস্তা আর চারপাশে একদম কুয়াশা দিয়ে ভর্তি। কিছুক্ষণের জন্য মনে হচ্ছে না যে এটা সাজেক ভ্যালি। স্টেশনের এই জায়গাটা একটু উঁচুতে আর চারপাশটা একটু নিচুর দিকে চলে গিয়েছে, তাই এই জায়গাটা একটু পাহাড়ের মতো লাগছিল। সেই দিন কিন্তু অনেক কুয়াশা ছিল আর অনেক পরিমাণে ঠান্ডাও ছিল। আর সূর্য মামা দেখুন এখনো ডুবেনি, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। আসার সময় না একটি দোকান থেকে আমি দুটি রোল আর দুটি সমোসা কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম জায়গাটা এতই সুন্দর, কেননা আমরা এখানেই বসে খেয়ে যাই। তারপর হচ্ছে আমরা এই মুচমুচা রোল আর সমোসা খেলাম।
নাই ট্যাব কি তোমার পাগল হয়ে গেছি। না, এই শ্রীনগরে একটা কুকুর আছে আমার এরকম অনেক ভক্ত, মানে আমি গাড়ি নিয়ে গেলে চিনি।
আচ্ছা,
আমি বিস্কিট বিস্কিট ওই যে নিয়ে যায় একটা ক্রিমেলা বিস্কিট, দেখলে কাছে আয়া পড়ে।
আচ্ছা, ওই যে তুমি যে খাবার দাও, তাই ভাবে যে তুমি যদি যাও তাহলে তুমি খাবার দিবা। ভেঙে দাও একটু। হাই কুকু, কোকো, রাইসা কুকুরকে বলে কোকো। Hi Coco.
তারপর এই তো আমাদের খাবারের সময় মেহমান চলে আসছে। তো মেহমানকেও আমরা কিছু খাবার দিলাম আর আমরাও খেয়ে এখানে জায়গাটা উপভোগ করলাম। আমি সবচেয়ে বেশি এই জায়গাটাই দেখেছি, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এখন যদি এই ট্রেনের রাস্তা দিয়ে একটি ট্রেন যেত তাহলে আরো কতই না বেশি সুন্দর লাগতো। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for the watching.